সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আল মুসলিম কেমিক্যালস ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ব্লিচিং পাউডার কি এবং এটি কি কাজে ব্যবহার করা হয়। দর্শক, ব্লিচ রাসায়নিক পণ্যের জেনেরিক নাম, যা কাপড় কিংবা ফাইবার থেকে রং অপসারণ এবং এটি পরিষ্কার করার পর জীবাণুমুক্ত করার জন্য ব্যবহার করা হয়। দর্শক, এখন আমরা জানবো এটি এবং কি কি কাজে আর অন্য অন্য কী কী কাজে ব্যবহার করা হয়। দর্শক, নানান ক্ষেত্রে ব্লিচিং পাউডার ব্যবহার করা হয়, যেমন বিভিন্ন শিল্প কারখানায় এবং পানিকে বিশুদ্ধ করতে, ক্লোরোফর্ম প্রস্তুতিতে, কাগজ শিল্পে এবং বস্ত্র বিরঞ্জন করতে ব্লিচিং পাউডার ব্যবহার করা হয়। দর্শক, একটি কথা আপনাদেরকে জানিয়ে দিই যে আমরা তিন ধরনের ব্লিচিং পাউডার ব্যবহার করে থাকি। নাম্বার ওয়ান পাউডার ব্লিচিং, যেটা বস্তাতে, এবং পাউডার ব্লিচিং আরেকটা যেটা হচ্ছে ড্রামে, পঞ্চাশ কেজির ড্রাম, এবং দানা ব্লিচ। সো আপনাদের প্রয়োজনে ব্লিচিং পাউডার পেতে অর্ডার করুন আল মুসলিম কেমিক্যালস এর hotline number zero one seven one seven six double eight six five four এই নম্বরে।